বন্ধু কালা চান কি মায়া লাগাইছ, বন্ধু কালা চান
আর যাই বলুন, এটা কিন্তু মানতেই হবে, চাচার বুড়ো বয়সেও জোশ আছে।
কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একটা দেশের মানুষের মানসিকতা, চিন্তা ভাবনা, রুচি কতটা খারাপ হলে এইরকম টাইপের খাবার খেতে পারে, আপনারা একবার দেখুন ভিডিওটা।
আমার মাল ভালো, কিন্তু
কিন্তু নোংরা ঝুটা খাবার নিজেও খাওয়ায়, লোকের কাছে বিক্রিও করে, তাই তো?
এটা কাপড়ের সুতাটা,
চাচি চাচি আরেক মিনিট আরেক মিনিট, ওটা যেন কি ছিল কি ছিল কি ছিল?
এটা কাপড়ের সুতাটা
ওটা কি সত্যি কাপড়ের সুতো ছিল না নোংরা জিনিস ছিল?
দে, ধর ধর দুইটা ধর। আমি তো চিনি রাই কোন লোকটা আসে কোন লোকটা না আসে, এন থেকে মাল নেয় না,
নষ্ট হওয়া বা ঝুটা খাবার মানুষ কিনে খেতে পারে। এমনকি এই যে বিক্রেতা চাচি বিক্রি করছে, এনার অবস্থা দেখে বুঝতে পারা যাচ্ছে যে সেই দেশের মানুষগুলো কতটা অভাবী।
খাড়াইয়া থাকে, এরা আমি মাল দিই না। আমার অসম্মানই করে না, হ্যাঁ অনেক পায় নাই দেখে আমার দাঁড়াইছে, তারা মাল দিব না। আমার কথা হয়েছে এটা, আমি অন্য অন্য বেশ ফালাই দিম, তাও এরা দিব না।
আপনারা হয়তো এই ভিডিওটা দেখে অনেকে বুঝতে পেরেছেন, আবার অনেকে বুঝতে পারেননি। তো যারা বুঝতে পারেনি তাদেরকে বলে দিই, আমাদের দেশে মানে ভারতে কোনো অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান হলে যে সমস্ত খাবারগুলো বেঁচে যায়, সেগুলো আমরা সেই সমস্ত খাবারগুলো আমরা গরিব মানুষদের মধ্যে ডিভাইডেড করে দিই বা দুস্থ মানুষদের মধ্যে বিলিয়ে দিই ফ্রিতে। কিন্তু বাংলাদেশের ঘরের ভেতরে কোনো অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠান হয়ে যাবার পরে যে সমস্ত খাবারগুলো বেঁচে যায়, ইভেন সেই সমস্ত মানুষগুলো খাওয়ার পরে যে সমস্ত খাবারগুলো এঁঠো মানে ঝোটা হয়ে যায়, সেই সমস্ত খাবারগুলোকে পর্যন্ত একসাথে করে এই সমস্ত দুস্থ মানুষদের দেওয়ার বদলে দুস্থ ব্যবসায়ীদের কাছ থেকে বিক্রি করে। আর এই সমস্ত ব্যবসায়ীগুলো সেই সমস্ত খাবারগুলোকে কিনে রাস্তায় এনে বিক্রি করে। এবার প্রশ্ন হচ্ছে যে এই সমস্ত খাবারগুলো খায়টা কারা?
নগদ আনি নগদ বেশি, টাকা টাকা মাংস এক বল 500 টাকা।
এক বল 500, গরম গরম ধোয়াটা
কি সুন্দর। হ্যাঁ,
এই যে ভরপুর নগদ আসে, নগদ পাবে নাকি?
এমনি দিল তো আমার লোক।
আর যাই বলুন, এই সমস্ত বাংলাদেশি বা এই বাংলাদেশি চাচির থেকে উগান্ডারা কিন্তু অনেক ভালো। আর যাই হোক, উগান্ডারা কিন্তু হাইজিনকে বেশ ভালোই মেনটেন করে, বিশেষ করে আর যাই হোক খাবার দেওয়ার সময় হাতে অন্তত গ্লাভসটা তো পরে, কিন্তু যেটা চাচির গেট আপ আর সেট আপ দেখলে বোঝা যায় ওনার একটা গ্লাভস কেনার মতো পয়সা নেই, অথচ উনি 500 টাকা বল বিক্রি করে।
বেশি করে দিচ্ছেন।
দে। তুই টাকা
এই যে এই পাশে এই বাইক দুইটা।
টাকা টাকা
যেমন চাচির গেট আপ সেট আপ তেমন হচ্ছে খাবার। আমি এটা বুঝতে পারছি না বা দেখতে পাচ্ছি না যে খাবারের মধ্যে তেল ভাসছে না তেলের মধ্যে খাবার। আপনারাই কমেন্ট বক্সে লিখে জানান।
টাকা টাকা বাবারে ধরাই দিলে কি করি কন? হ্যালো।
এই সমস্ত ঝুটা খাবারগুলো সেই সমস্ত মানুষই খায় যে সমস্ত মানুষগুলো একটু গোস্ত কিনে খেতে পারে না, তারাই এই সমস্ত খাবারগুলো কিনে খায় যারা হয়তো অনেকদিন ভালো মন্দ খাবারই দেখেনি। না তো এমন একটা দেশ যে দেশের বেঁচে যাওয়া খাবারগুলো গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দেওয়ার বদলে সেই সমস্ত ঝুটা খাবারগুলোকে রাস্তায় এনে এই সমস্ত দুস্থ ব্যবসায়ীরা বিক্রি করে। ব্যবসা কিন্তু ভরপাই হয়ে গেছে। আর এই ব্যবসা শুধু এই চাচিও করে না, এক কিন্তু ভাইয়াও করছে বাংলাদেশে। এই দেখুন ভিডিও ক্লিপটা।
খারাপ টাকাটা হাতে রাখেন।
আর যাই বলুন না কেন, একটা দেশের মানুষের রুচি আর সেই দেশের অবস্থা কতটা খারাপ এই ভিডিও দেখে বোঝা যায়। অ্যাটলিস্ট এরকম টাইপের ঝুটা খাবারগুলো তোলার সময় হাতে গ্লাভস তো লাগানো উচিত, না তো যেভাবে হাত ভরে খাবার তুলছে আর চাচির যে সেট আপ আর গেট আপ ছিল ওটা দেখে খাবার খাওয়া তো দূরের কথা, ওটা দেখলে আমার ওই পটের কথা মনে পড়ছে। কিন্তু বর্তমান সময়ে সেই দেশের মানুষের অবস্থা এতটা খারাপ যে ঝুটা খাবারকে তারা সুন্দরভাবে কিনেও খাচ্ছে।
আর আমি যদি হাত দিয়ে দেই তাহলে মাংসটা ঝোল যাইতেছে, ঝোল যাওয়ার কোনো ক্যাপাসিটি নেই, আপনি বুঝতেছেন?
कौन है ये पागल आदमी?
আমার কোনো সমস্যা নেই, আমি দিতে পারবো।
জানি না।
কি ঝামেলা নাই?
ভাই বেশি দিছি না?
এই হচ্ছে অবস্থা। তবে যাই বলুন, পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনির একটি স্টেটমেন্ট দিয়েছিল। স্টেটমেন্টটা ছিল ঠিক এরকম যে তাদের জাতি আলাদা, তাদের কালচার আলাদা, তাদের ধর্ম আলাদা, তাদের খাওয়া দাওয়া আলাদা, এভরিথিং আলাদা আদার ধার্মিক ব্যক্তিদের থেকে, মানে আদার ধর্মের থেকে। কথাটা উনি ঠিকই বলেছেন। ওই যে কথায় আছে না, সবকিছু কিন্তু এই জায়গা থেকে আসে, এখান থেকে বের হয়। আর এই ভাবনা চিন্তায় মানুষকে সবার থেকে ডিফারেন্ট করে। সত্যি যে দেশের মানুষ জনম দক্ষিণী মানুষগুলো খেতে পায় না, বেঁচে যাওয়া খাবারগুলোকে গরিব জনম দক্ষিণী মানুষদের মধ্যে না বিলিয়ে বা দুস্থ মানুষদের বা খেতে না পাওয়া মানুষদের মধ্যে না দিয়ে তারা সেই সমস্ত জোটা খাবারগুলোকে রাস্তায় এনে বিক্রি করছে। সেই সমস্ত মানুষগুলো কিছু অল্প পয়সা দিয়ে কিনে খাচ্ছে। অথচ আমাদের ভারতবর্ষে এরকম ভাবে কোনো অনুষ্ঠান বাড়িতে খাবার হলে সেই সমস্ত খাবার যদি বেঁচে যায়, সেই সমস্ত খাবারগুলোকে কি করে আপনারা জানেন? হ্যাঁ, সেই সমস্ত খাবারগুলোকে রেল স্টেশনের ধারে থাকা গরিব মানুষগুলোর মধ্যে বিলিয়ে দেয়, তা আবার ফ্রিতে, যেন সেই সমস্ত খাবারগুলো খেয়ে তারা একটু শান্তিতে থাকে বা একবেলা খেয়ে বেঁচে থাকতে পারে। এটাই হচ্ছে মেন এই চিন্তাধারা, ভাবনা চিন্তা থেকে আসে। যাই হোক, অসীম মুনির ঠিকই বলেছিল, ডিফারেন্ট নেশনের ডিফারেন্ট ভাবনা চিন্তা, ডিফারেন্ট রিলিজনের ডিফারেন্ট ভাবনা চিন্তা, ওদের ডিশ আমাদের ডিশ, আমাদের ভাবনা চিন্তা ওদের ভাবনা চিন্তা, এটাই হচ্ছে মেন ফারাক। আর এই জন্য বলে সনাতন সবার উপরে, সনাতন সবার আগে। দেখুন ভিডিওটা, পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝে যাবেন, যেটা হচ্ছে ইন্ডিয়ার ভিডিও। বাংলাদেশিদের এই সমস্ত কাজকর্ম দেখলে সত্যি মনটা অনেক আনন্দ লাগে। তবে যেটাই হোক, ভাবনা চিন্তাটা শুধু পার্থক্য। চলুন এই আনন্দে একটা বাংলাদেশিদের ড্যান্স দেখুন।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
বর্তমান সময়ে বাংলাদেশের এই অবস্থা দেখে বাংলাদেশের এক চাচাকে জিজ্ঞাসা করা হয় যে চাচা, এক বছর ক্ষমতায় থাকা হয়ে গেল সুদখোর চাচার, তো অন্যদিকে শেখ হাসিনা তো দেশ ছেড়ে পালিয়ে গেছে বা চলে গেছে, তো আপনারা কার আমলে ভালো ছিলেন, শেখ হাসিনার আমলে না বর্তমান ক্ষমতায় থাকা ইউনূস চাচার আমলে? কেননা আপনারাই বলেছিলেন যে শেখ হাসিনার আমলে নাকি ইলিশ মাছ ভারতে দিয়ে তারা খেতে পায় না, চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সব জিনিসের দাম ঊর্ধ্বমুখী। তাহলে এবার আপনারাই কমেন্ট করে জানান বা আপনারা কি বলেন যে বর্তমানে কার আমলে আপনারা সব থেকে বেশি ভালো ছিলেন বা ভালো আছেন?
শেখ হাসিনা থাকতে 72 টাকা কেজি খাইছি, এখন 95 টাকা কেজি চাউল খাওয়া লাগতেছে, এত দাম বাড়ছে। আগে ইলিশ মাছ আমরা শুনছি ভারতে দিয়ে দিছে, এখন ইলিশ মাছ কই যাইতেছে? আমরা গরিব মানুষ, এক মাসে একটা ইলিশ মাছ খাইতে পারি না,
কথাটা ঠিকই বলেছেন।
এত দাম কেন? একটা ইলিশ মাছের কেজি 2400-2500 টাকা কেজি, আমরা 10 দিন গাড়ি চালাইয়ে পারি না একটা ইলিশ মাছ খাইতে।
কথা সত্য।
আগে এই ইলিশ মাছ যাই কই? আমার দেশের সম্পদ, এটা কই যাইতেছে? আমরা মনে করছি যে ইলিশ মাছ খাইতে পারবো, এখন ইলিশ মাছ পাই না।
আগে আমরা বড় ইলিশ খাইছি, এখন
সব জিনিসের দাম বাড়তি এই ডাক্তার ইউনূস আসার পরের থেকে
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
এই অবস্থা। আমরা তো মনে করছিলাম যে দেশ ভালোভাবে চলবে, এখন তো দেশ আরো ডবল ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। শেখ হাসিনা থাকতে এত দাম হয় নাই,
একদম বাম্পার মারছেন এবার।
আরো দাম চল কম, এখন তার দ্বিগুণ হয়ে গেছে। আমরা তো মনে করছি এই সরকার চলে গেছে, ওই সরকার মনে হয় ভালো করবে, এই সরকার আরো খারাপ করে ফেলাইছে।
তবে আপনারা যে যেটাই বলুন না কেন, বর্তমান সময়ে বাংলাদেশের রিক্সাওয়ালাদেরই আমার সাচ্চা বলে মনে হয়, কেননা সঠিক কথা আর সত্য কথা বলার মতন সাহস বা ক্ষমতা তারাই রাখে, বাকি তো সব ভণ্ড।
ভারত পাকিস্তান যুদ্ধে কোন দেশকে সমর্থন করবেন?
ভারতকে। ভারত তো আমাদের বাংলাদেশের সামনাসামনি দেশ, এই জন্য।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.